আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 3 রুমের একটি বাড়ি দেখব। এই বাড়িটি কত টাকা খরচ হয় এবং মাপগুলো সম্পূর্ণ আমরা জানবো। এই বাড়িটি আপাতত টিনশেড হবে, অর্থাৎ এটা একতলা foundation দিয়ে আপাতত ছাদের বদলে আমরা টিনশেড বাড়ি নির্মাণ করব। অনেক সময় অনেক জন আমাকে জিজ্ঞেস করে যে আমরা ধীরে ধীরে কাজ করব, আপাতত আমরা টিনশেড দিয়ে থাকবো, এরপর যখন আমাদের টাকা পয়সা হবে তখন আমরা এটাকে ছাদ দিব। তো এই জন্য আজকে আমরা এই ডিজাইন নিয়ে আলোচনা করব এবং এতে কত টাকা খরচ হবে সেই বিষয়ে আলোচনা করব এবং এটা ছাদ দিলে কত টাকা খরচ হবে ওই বিষয়ে আমরা আলোচনা করব। তো আমাদের এখানে 1 2 3 তিনটি রুম রয়েছে, একটি রান্নাঘর রয়েছে এবং দুইটি টয়লেট রয়েছে। একটি টয়লেট অ্যাটাচড এবং একটি টয়লেট আপনারা কমন করতে পারবেন এবং একটি সিঁড়ি রয়েছে। তো আমরা এই রুমের মাপগুলো আমরা দেখব, কোথায় কতটুকু আমরা রুম দেব। আমাদের এখানে যে মাস্টার বেডরুম হিসাবে এই রুমটা ব্যবহার করতে পারেন। এরপরে এটা চাইল্ড বেড হিসাবে ব্যবহার করতে পারেন। বেডরুম, অর্থাৎ বেডরুম হচ্ছে আমাদের এখানে তিনটা, তার ভিতরে 1 2 এবং এখানে একটি বেডরুম যেটা কমন বা গেস্ট বেডরুম হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে আমাদের এখানে একটি কিচেন রুম রয়েছে। এখানে একটি মাস্টার বেডের সাথে যে রুম টয়লেট, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট এবং এখানে যে টয়লেটটা রয়েছে এই টয়লেটটা হচ্ছে কমন টয়লেট, অর্থাৎ দুইটি টয়লেট। এবং আমরা এখানে বারান্দা রেখেছি, এইভাবে বারান্দা এদিক দিয়ে চলে আসবে। আর এখানে আমাদের যে সিঁড়িটা রয়েছে এই সিঁড়ির মাপ হচ্ছে পোস্তে 6 ফিট। আমরা 6 ফিট পোস্তে এই সিঁড়িটা ব্যবহার করব বা নির্মাণ করব। এটা কিন্তু একতলা foundation দিয়ে করব, আপাতত আমরা টিন শেড দেব। এখন আমরা মাপগুলো যদি বসাই তাহলে আমরা এই রুমের মাপ পাবো 14 ফিট বাই 12 ফিট। এই দিক দিয়ে আমাদের এই অংশটা হচ্ছে 14 ফিট এবং এই দিক দিয়ে ভিতরের অংশটা হচ্ছে 12 ফিট। এরপর আমরা এই বেডরুম অর্থাৎ মাস্টার বেডরুমের মাপটা যদি দেখি তাহলে আমাদের এই দিক থেকে 12 ফিট এবং এই দিক থেকে আমরা এটাকে 14 ফিট নেব। তবে আপনারা আপনাদের জায়গা অনুযায়ী কম বেশি করতে পারেন। এরপরে আমরা যে গেস্ট বেড বা কমন বেড, এই বেডের মাপটা দেখব। এই বেডের মাপ হচ্ছে 12 ফিট বাই 14 ফিট। আমরা কিন্তু তিনটা বেডরুমের মাপ পেয়ে গেলাম। এখন আমরা কিচেন রুমের মাপ দেখব। আমাদের এই কিচেন রুমের মাপ হচ্ছে 12 ফিট বাই 7 ফিট। এই দিক দিয়ে আমাদের 12 ফিট, এই দিক দিয়ে আমাদের 7 ফিট। এখন আমরা যদি টয়লেটের মাপ দেখি তো এই টয়লেটের মাপ হচ্ছে আমাদের যে মাস্টার বেডরুম এর সাথে 4 ফিট বাই 7 ফিট একটি, এবং এখানে যে কমন টয়লেট এই টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট। আমরা কিন্তু দুইটা পেয়ে গেলাম। এখন আমরা এই বারান্দাটা কতটুকু দেব, এই বারান্দা আপনার জায়গার উপরে দিতে পারেন, আপনার 7 ফিটও দিতে পারেন, অথবা আপনাদের যদি জায়গা কম হয় 6 ফিটও দিতে পারেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো এইভাবে আপনারা করতে পারেন। এখন দেখব আমরা এই সামনে কিন্তু এখানে মেইন গেট থাকবে, আমাদের এই অংশটাতে মেইন গেট।
আমরা মেন গেট এখানে স্থাপন করব। এখানে মেন গেট আসার পরে আমরা কিন্তু উপরে ছাদের জন্য ব্যবহার করব, যেহেতু আমরা একতলা বিল্ডিং করব সেহেতু কিন্তু এখানে ছাদের উপরে আমরা এই সিঁড়িটা ওঠার জন্য ব্যবহার করব। এখন আপাতত আমরা যেহেতু টিন শেড দেবো, অর্থাৎ এখানে কলম foundation টা যা লাগে সব কিছু করার পরে আমরা টিন শেড দেবো, সেই ক্ষেত্রে আমাদের খরচ আমরা দেখব। এর আগে আমরা দেখি যে এই বিল্ডিংটি নির্মাণ করতে আমাদের কতটুকু জায়গার প্রয়োজন হবে। এই বিল্ডিংটি আমরা যদি এরিয়া বের করি তাহলে আমরা প্রায় 1000 স্কোয়ার ফিট আমাদের জায়গা লাগবে এই বিল্ডিংটি নির্মাণ করার জন্য। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে যখন আপনারা এই বাড়িটি একতলা foundation দিবেন, এরপর যখন ছাদ দিবেন তখন কিন্তু আপনাদের একরকম খরচ হবে। আবার যদি আপনারা টিন শেড দেন তখন অন্যরকম খরচ হবে। এবং আবার যখন এই টিন শেডটা নষ্ট করবেন, ভেঙে ফেলবেন, আবার ছাদ দিবেন, এই খরচটা কিন্তু আপনার ডাবল হবে। অর্থাৎ আপনারা চাইবেন যে যাতে করে আপনার একই সাথে এই বাড়ির স্ল্যাবটা সহকারে ঢালে দিতে পারেন, এতে করে আপনার খরচ কম হবে, অযথা টিনের পিছনে খরচটা হবে না। তো আমরা এই বাড়িটির জন্য জায়গা প্রয়োজন হবে, আমরা এই পাশে যদি লম্বালম্বি হিসাব করি এখানে প্রায় আমাদের 42 ফিট 6 ইঞ্চির মতো জায়গা লাগবে এবং এখানে যদি আমরা হিসাব করি তাহলে আমাদের 36 ফিট 8 ইঞ্চি জায়গা লাগবে। তবে আপনাদের কম বেশি আপনারা করতে পারেন। এখানে যেমন আমাদের জায়গা প্রয়োজন হবে, এই পাশটা যদি ধরি আমরা তাহলে এখানে 12 ফিট আর এখানে 7 ফিট, 12 সাথে 19 ফিট, 19 ফিট 1 2 3 20 ফিট 3 ইঞ্চি, এখানে 20 ফিট 3 ইঞ্চি আমাদের জায়গা লাগবে। তবে আপনাদের জায়গা কম বেশি যদি থাকে তাহলে আপনারা করতে পারেন। এখন আমরা দেখব এই বাড়ির যে দরজাগুলো আমরা কোথায় দেব এবং জানালাগুলো আমরা কোথায় দেব, এর মাপগুলো সহকারে আমরা দিব। তো এই যে রুমটা চাইল্ড বেডরুম, এখানে আমরা এটার জন্য দরজা আমরা এই জায়গায় দিতে পারি। তাহলে আমরা এটা ডি ধরলাম অথবা D1 ধরলাম। এরপরে আমরা এই রুমের জন্য এখানে দরজা ধরব, এটাও আমাদের D1 এবং এই রুমের জন্য এখানে দিব। আপনাদের বাড়িতে দরজা জানালা কোথায় কোথায় দিবেন এটা একটা গুরুত্বপূর্ণ অংশ, কেননা আপনি সবখানে বা সব জায়গায় দিলে কিন্তু হবে না, অর্থাৎ ভালো দেখা যাবে না, এই কারণে ভেবেচিন্তে দিতে হবে। এখন আমরা কিন্তু পেয়ে গেলাম, আমরা এই দরজাটা 4 ফিট দিতে পারি, এটা ডি আমরা 4 ফিট দিতে পারি। এখন এই যে কিচেনের জন্য আমরা এখানে দরজা দেব, এই দরজাটা আমরা D2 অর্থাৎ 2.5 ফিট দিতে পারি। এরপরে আমরা এখানে এই যে রুমের সাথে এটা এই জায়গা লাগাবো, তাহলে কি হবে, আমাদের এখানে একটা দরজা হবে, এখানে একটা দরজা হবে, আর আমরা এই জায়গাটা ব্যবহার করতে পারবো। অনেকেই কি করবেন যে এইখানে দরজা দিবেন, দরজা দিলে কিন্তু দেখা যান এই মধ্যখানের যে ওয়ালটা, এই ওয়ালটা সেইভাবে ব্যবহার করা বা উপযোগী হয় না। এই কারণে আপনার এখান দিলে এই অংশটা গোটায় আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে আপনারা বেডটা দিতে পারবেন, খাটটা ফালাই পারবেন, তাহলে আপনার জায়গাটা বাঁচবে। এখন এই যে কমন টয়লেট, এই দরজাটা আপনি এখানে দিলেন, এই দরজার কাজ কিন্তু শেষ, কোথায় কোথায় দরজা দিলেন আমরা কিন্তু দিয়ে দিলাম। এখন আমরা জানালাগুলো দেখব কোথায় কোথায় দিব। এই বেডরুমের জন্য আমরা এখানে একটা দিব ডাব্লু, এখানে একটা এই বেডরুমের জন্য W1 আমরা ধরলাম, এখানে একটি দিলাম এবং এই জায়গায় একটি, এই জায়গায় একটি, অর্থাৎ এই দুইটা রুমে কিন্তু দুইটি আমরা দিলাম। এখন দেখা যায় এই রুমের জন্য আমরা কি করব, এখানে কিন্তু আমরা সামনের দিকে একটা দিতে পারি অথবা নাও দিতে পারি। যদি আপনাদের সামনে এই অংশটাতে আপনারা জানালা দেন তাহলে কিন্তু আলো বাতাস সরাসরি আসবে, আর না হলে এই দিক দিয়ে আপনার আলো বাতাসটা ভিতরে আসবে। তবে এখানে দেওয়ার দরকার নাই, এই কারণে যে না দিলে আপনি এই ওয়ালটা এইভাবে পুরোটাই ব্যবহার করতে পারবেন। অনুরূপভাবে এইখানে যদি চিন্তা করেন এখানে দুইটা দিচ্ছি, এখানে আর দেওয়ার দরকার নাই। এরপরে আপনারা কোথায় দিবেন, এই যে এখানে একটা W2 দিবেন, এখানে 4 ফিট বাই 4.5 ফিট বা 4 ফিট 4 ফিট একটা জানালা দিবেন, তাহলে রান্নাঘরের যে গ্যাস থাকবে বা ধোয়া থাকবে সেটা বাইরে যাবে। এরপরে আপনারা এখানে হাই window হিসাবে ব্যবহার করবেন W3, এটা 1.5 ফিট বাই 2 ফিট বা 2 ফিট বাই 1.5 ফিট, এটা আপনাদের সুবিধা মতো আপনারা দিতে পারেন, স্ট্যান্ডার্ড মাপ আছে সেই অনুযায়ী আপনারা দিতে পারেন। এবং ওখানে আরেকটি আপনাদের যে স্টেয়ার, এই জানালাগুলো দিবেন যাতে করে আপনার সিঁড়ি রুমটা আলো বাতাস আসে এবং দিনের বেলা লাইট যাতে জ্বালাতে না হয়, এ কারণে আপনারা এখানে একটি দিবেন। এটা 4 ফিট বাই 4 ফিটও দিতে পারেন বা 4 ফিট বাই 4.5 ফিট দিতে পারেন। এখন আপনাদের এই অংশগুলোতে কিন্তু রেলিং ব্যবহার করতে হবে। রেলিং ব্যবহার করলে কি হবে, আপনার আলো বাতাস সবসময় কিন্তু ভিতরে চলে যাবে। আর যদি আপনারা রেলিং ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনার এই জায়গাটা অন্ধকার হয়ে থাকবে, দিনের বেলা আপনাকে লাইট জ্বালাতে হবে। আমরা কিন্তু সবগুলো দিয়ে দিলাম, আমাদের জায়গার পরিমাণে দিয়ে দিলাম যে 1000 স্কোয়ার ফিট। এখন আমরা এই বিল্ডিংটি যদি টিনশেড বাড়ি করি, অর্থাৎ সেমি পাকা বাড়ি, পাকা সম্পূর্ণ হয়ে গেছে, কলাম গাঁথুনি সব কিছু হওয়ার পরে সেখানে আমরা টিন শেড দেবো, অর্থাৎ টিনের ছাউনি দেবো। টিনের ছাউনি দিতে গেলে আমাদের এখানে টোটাল cost যাবে, আমরা যদি টাকায় দেখি সেই ক্ষেত্রে টোটাল টাকা আমাদের 13 থেকে 14 লক্ষ টাকা খরচ হবে আমাদের যদি আমরা এটা টিন শেড করতে যাই। এবং আমরা যদি দেখি যে আমরা একতলা foundation দেব এবং একতলা কমপ্লিট করব, সেই ক্ষেত্রে আমার কত টাকা যাবে। এই বিল্ডিংটি কমপ্লিট করতে গেলে আমার প্রায় 17 থেকে 18 লাখ টাকা খরচ হবে, তবে প্লাস মাইনাস হবে, এলাকা ভেদে একটু কম বেশি হতে পারে। তবে আপনারা ধারণা রাখেন যে এরকম আপনারা যদি বাড়ি ডিজাইন করেন সেই ক্ষেত্রে আপনার 1000 স্কোয়ার ফিট জায়গার ভিতরে যদি হয় তাহলে কিন্তু যদি আপনারা সেমি পাকা করেন, উপরে টিন শেড করেন, সেই ক্ষেত্রে আপনার 13 থেকে 14 লক্ষ টাকা খরচ হতে পারে। এবং আপনারা যদি এটা কমপ্লিট করেন একতলা foundation দিয়ে তাহলে আপনার 17 থেকে 18 লক্ষ টাকা প্রায় খরচ হতে পারে। তবে এলাকা ভেদে কিছুটা কম বেশি হতে পারে, সময়ের ভেদে কম বেশি হতে পারে। তো এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি হুমায়ুন কবির আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।